হ্যাঁ, বিরিয়ানি। বিরিয়ানিটা আমি ঘরেই বানিয়ে ছেলেকে খাওয়াই, কিন্তু এই গরমের মধ্যে কষ্ট করে ঘরে বানিয়ে খাওয়ানো প্রচণ্ড টাফ, প্রচণ্ড টাফ। তো অনেক দিন বাবাইকে বিরিয়ানি আমি খেতে দিইনি, আর বাইরের খাবারটা খুব একটা গরম বলে খেতে দিচ্ছি না। আমি যতটা পারি ওকে ঘরেই খাবার করে দিই, আর আমরা ঘরে বানিয়ে বেশি খাবারটা খাই। ও আমার হাতে বিরিয়ানিটা খেতে ভালোবাসে ঘরে বানানো। তো আজকে ওর জন্য আমি বিরিয়ানিটা বাইরে থেকে আনালাম। এই দোকানে বিরিয়ানিটা খুব ভালো হয়, আর বাবাই খেতে খুব পছন্দও করে। তো আজকের ওই জন্যে বাবাইয়ের জন্যে চিকেন বিরিয়ানি। তো ও তো জানে না ওর জন্য আমি চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। বিরিয়ানিটা আমি খাবারটা বেড়ে ওর কাছে নিয়ে যাব, আর ও খুব খুশি হবে। বাবাই, শোন একটু টেবিলে, তাড়াতাড়ি আয়। আরে তোর খাবারই জিনিস, আয় তো। হ্যাঁ, চিকেন বিরিয়ানি নিয়ে তাড়াতাড়ি খেয়ে নে, গরম গরম আছে বিরিয়ানি, তো গরম গরমই খেতে ভালো লাগে রে, তাড়াতাড়ি খা।